সবাই দর্শক আসসালামু আলাইকুম। আজকে গান্নার হাটে দেখছেন একটা গাভী গরু সাথে বাচ্চা আছে। কি বাচ্চা আর কত দাম দর চাই জানবো। আপনারা দেখছেন অনেক সুন্দর গরুটি, কত দাম চাই কত কি যে দাম দর হচ্ছে আমার মনে হচ্ছে। তো এই গরুটার কোলে কি বাচ্চা আছে শুনবো আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই গরুটার কোলে কি বাচ্চা আছে? সায়াল আইডিয়া বাচ্চা নাকি? আইডিয়া বাচ্চা। সবাই দর্শক দাম দর জিজ্ঞাসা করব। সায়ল বাচ্চা আছে কোলে, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 105,
105। দুধ হয় কতটুক গরুটার?
ওই 2 কেজি 2.5 কেজি,
2 কেজি 2.5 কেজি দুধ হয়। 105, তাই তো চাওয়া দাম। তা কম আছে তো আরো। আচ্ছা, কম কতটুকু আছে দাম আমরা তাও শুনবো। তো দুধ আছে কতটুক করলেও কতটুক হবে দুধ? 2-2.5 কেজি দুধ হবে না? আমি দর্শক বাচ্চাটা আইডিয়া বাচ্চা কোলে দুধ হবে 2.5 কেজি। আজকের গান্নার হাটে আপনারা দেখছেন, আমি গরুটা দেখার জন্য এখানে আসলাম, ব্যাপারীর সাথে কথা বলছিলাম, তারও শুনবো। চলুন যাই কত দাম চাই লাস্ট, বেচা কিনা কত হয়?
ওই 80 বই তো দাম বলছে।
80 বলছে না? আইডিয়া বাচ্চা না? বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর, বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর দেখছেন। আইডিয়া বাচ্চা, বাচ্চাটা খুবই ভালো। দামদার হচ্ছে নাকি? দামদার করছেন আপনি? হ্যাঁ, দামদার হচ্ছে। সবে দর্শক দেখছেন এই গরুটার দামদার হচ্ছে। তো যারা দেখছেন, আমি মোহাম্মদ শাহিন রেজা, আজকে গান্নার হাটে গাব আর দোয়াল গরু হাটে আসি। এই গরুটা 80 পর্যন্ত দাম হয়েছে বলছে। আর আইডিয়া বাচ্চা কোলে, বাচ্চাটা যদি দেখাই অনেক সুন্দর। বাচ্চাটা একটু ঘুরিয়ে দেখান। এই দেখ বাচ্চাটা খুব মানান বাচ্চা, আইডিয়া বাচ্চা, সায়াল বাচ্চা কোলে, এই খুবই ভালো বাচ্চা। তো যারা নিবেন একজন পুষার জন্য যারা নিবে হয়তো গরুটা জেতবে, কারণ এর জোয়ান গরু, গরুটা ভালো। তো ভাই আসসালামু আলাইকুম, আপনি নিতে চাচ্ছেন গরুটা?
না, আমার এক ভাই নিয়ে দেবো।
আচ্ছা, গরুটা কেমন ভালো লাগছে না আপনার কাছে?
দেখতে শুনতে ভালো লাগছে, বাছুরটা দেখে নিচ্ছে ভাই, বাছুরটা দেখে
আইডিয়া বাছুর, আইডিয়া বাছুর কোলে তো এই জন্যই নিতে চাচ্ছেন না?
এই জন্য নিচ্ছে।
গরুটা ভালো, দাম দিয়েছেন
দাম এটা 80 ভাঙতে বলেছে,
তাই? আচ্ছা আচ্ছা,
সে বলছে 80-র উপরে যাইতে হবে।
মিলতাল করে নেন।
দেখি
আচ্ছা আচ্ছা। সবাই দর্শক যারা দেখছিলেন আজকে গান্নার হাট থেকে আইডিয়া বাচ্চা কোলে সুন্দর জোয়ান গরু একটা, হ্যাঁ দাম হচ্ছে। মিলতাল করে নিয়ে নাও,
80-তে বেচলে আপনার দেবো দাম, 80-তে হলো আপনার দেবো।
মিলতাল করে দিয়ে নিয়ে নিয়ে নেন, আপনিও দিয়ে দেন মিলতাল করে। বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা। এই আদাতে কেবল সংসার পাইতেছে।
বাছুর হয়েছে। কেবল সংসার পেয়েছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ভালো জিনিস ভালো বলতে হয়, দুধের গরু হবে হয়তো। আমার কথা যে এই গরুটার, আচ্ছা থাক, ফেলেন না, ফেলেন না, ফেলেন না, দুধ ফেলেন না, দুধ ফেলেন না, দুধ ফেলার দরকার নেই, দুধ ফেলার দরকার নেই, থাক, দুধ ফেলার দরকার নেই। গরুর আইরে বাচ্চা করলে খুবই ভালো গরু। তো যারা নিতে চান আপনার গান্নার হাটে চলে আসবেন। আইডিয়া বাচ্চা করলে খুব টাটির বাচ্চা। হ্যাঁ, গরুটা অনেক সুন্দর। তো আশা করি সকাল সকালে ভাইরা বেঁচে ফেলবে। ভাই বেঁচে দিয়ে মিল কালকে। হ্যাঁ ওকে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।